এই মুহূর্তে আসলে কথা বলাটাও কঠিন, কারণ আমাদের ছাত্রলীগের সকল স্তরের নেতাকর্মী এবং শুধুমাত্র ছাত্রলীগ নয়, যারা মুক্তিযুদ্ধকে ভালোবাসে, জয় বাংলা যাদের হৃদয়ের প্রচন্ড অহংকার, সবার মধ্যে একটি রক্তক্ষরণ হচ্ছে। কারণ এই জয় বাংলা ক্যাম্পেইন যখন শুরু হয়েছে, গোটা বাংলাদেশেই কিন্তু তারুণ্যের মধ্যে একটি জাগরণ শুরু হয়েছে। সবাই সৃজনশীল ভাবে নিজের যে দ্রোহর ভাষা রয়েছে, প্রতিবাদের ভাষা রয়েছে এবং এই দেশের প্রতি যে মমত্ববোধ রয়েছে সেটির প্রকাশ হিসেবে কিন্তু জয় বাংলা এই ক্যাম্পেইনে সবাই অংশগ্রহণ করেছিল এবং এটির মাধ্যমে এই দখলদার বাহিনীর বিরুদ্ধে সবাই নিজের অবস্থান প্রকাশ করছিল। এবং এই আজকে যে ঘটনাটি ঘটেছে চাঁপাইনবাবগঞ্জে, আমাদের নাচোলে পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রলীগের সভাপতি একটি ডিপার্টমেন্টের, ইলেকট্রনিক ডিপার্টমেন্টের মাসুদ রানা এবং রায়হান, যিনি আমাদের নাচোল উপজেলা ছাত্রলীগের কর্মী, তারাও এই ঠিক আগের দিনই তারা তাদের এই দেয়ালে জয় বাংলা লিখে দিয়েছে এবং সেটির কারণে আজকে ফতেপুর ইউনিয়নের মল্লিকপুর বাজারের সামনে এই যারা আজকে এই দখলদার বাহিনীর যারা লাঠিয়াল বাহিনী, এই জামাত শিবির এবং যারা এই তথাকথিত প্ল্যাটফর্ম গড়ে তুলেছে, এই তারা আজকে আমাদের রায়হান এবং মাসুদ রানার উপর নির্মমভাবে পাশবিক অত্যাচার চালিয়ে তাদের উপর হত্যাযজ্ঞ চালিয়েছে। এবং আমি যেটি বিশ্বাস করি, পিয়াল ভাই সুশান্তদার আলোচনা যেটি শুনেছিলাম, যে আমরা তো জয় বাংলার প্রশ্নে বাংলার তারুণ্য কখনোই কম্প্রোমাইজ করবে না, কখনোই আপোষ করবে না। এবং সত্যিকার অর্থেই তো এটির জন্যই তো বাংলাদেশের মানুষ জীবন দিয়েছে এবং জীবন দেওয়ার বিনিময়ে তারা আমাদের এই স্বদেশ দিয়েছে, মানচিত্র দিয়েছে। এবং আমি বিশ্বাস করি যে আজকে এই যে দখলদার শক্তি যারা ক্ষমতায় রয়েছে, এটি আমরা ইতিমধ্যেই বলেছি যে ইয়াহিয়া থেকে ইউনূস কোন দখলদার বাহিনী বিজয়ী হতে পারেনি। এবং আমরা এই জয় বাংলার প্রশ্নে বাংলাদেশ ছাত্রলীগের, বাংলাদেশের তারুণ্যের যে অপ্রতিরোধ্য স্পৃহা রয়েছে, অঙ্গীকার রয়েছে, আমরা অবশ্যই যতই তারা বাধা বিঘ্ন তৈরি করুক, বিপত্তি তৈরি করুক, বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা কখনো পিছু হটবে না। এবং জয় বাংলার যে অপ্রতিরোধ্য জোয়ার তৈরি হয়েছে, এই অপ্রতিরোধ্য জোয়ারই এই আমাদের এই অগণতান্ত্রিক শক্তির হাত থেকে বাংলাকে মুক্ত করবে বলে আমি বিশ্বাস করি। ইতিমধ্যেই বলেছি, কারণ এই ক্যাম্পেইনটিকে কিন্তু সবাই নিজের ক্যাম্পেইনই মনে করেছে। এটি এই জয় বাংলার সঙ্গে সম্পৃক্ত থাকা কোনো না কোনো ভাবে। আজকে বাচ্চারা কেউ স্লেটে লিখছে, কেউ কাগজে লিখছে, কেউ অনলাইনে লিখছে, বাবা মায়েরা লিখছে। আজকে আমি অনেক ঘটনা জানি যে চিত্রাঙ্কন প্রদর্শনী হচ্ছে স্কুলের ছেলে মেয়ে, ছোট ছোট বাচ্চা ক্লাস 2-3 পড়ে পড়ে তারা নভেম্বর ডিসেম্বরে ক্লাসের দিকে তাদের কম্পিটিশন হচ্ছে কিংবা ফাইনাল ড্রয়িং পরীক্ষা হচ্ছে, সেখানে ছেলেমেয়েরা বঙ্গবন্ধুর ছবি এঁকে দিচ্ছে, জয় বাংলা আঁকছে। অনেক সময় হয়তো অভিভাবকেরা অনেক কথা বলছে, শিক্ষকেরা কথা বলছে, বাচ্চা ক্লাস 2-3 অনেকগুলো ঘটনা আমি জানি যে আজকে তারা এটি লিখছে। তো কারা এই আমাদের এই জয় বাংলার তো কেউই রুদ্ধ করে রাখতে পারবে না। এবং আমি মনে করি যে এই ক্যাম্পেইন যেটি চলেছে, ছেলেমেয়েরা অবশ্যই নিজের নিরাপত্তার বিষয়টি অবশ্যই, কারণ যখন তারা আক্রমণ চালাচ্ছে জয় বাংলা লেখাকে তারা এক ধরনের রাষ্ট্রদ্রোহী অপরাধ হিসেবে তারা সাব্যস্ত করছে এই জঙ্গিবাদী অপশক্তি। এবং আমি মনে করি যে শিক্ষার্থীরা, তরুণেরা, শুধু ছাত্রলীগ তো কর্মী নয়, সবাই আজকে গোটা তারুণ্যের জাগরণ হয়েছে, তারা নিজের নিরাপত্তা নিশ্চিত করে কর্মকৌশল ঠিক করে সৃজনশীল ভাবে তাদের যে এই ভালোবাসা রয়েছে জয় বাংলার প্রতি, সেটি তারা কোনো না কোনোভাবে অবশ্যই প্রকাশ করবে এবং এই গতি অব্যাহত থাকবে বলে মনে করি।
এই ক্ষেত্রে তুমি কি আমাদের লাস্ট পোস্টটা দেখছো? আমরা কিন্তু বলছি ওয়েট, একটু ধৈর্য ধরেন, দেখেন কোন ওয়ালটা খালি আছে, ওইটা জয় বাংলা আপনার সময় মতো, not necessarily openly এবং পুলিশ টুলিশ এদের সামনে। তো আমার কথা হলো আমাদের আমার না, আমি একটু শেষ করি দাদা, মানে আমরা সেফটি ক্লজ রেখে এই আহ্বান জানাইছি।
ভাই আমি একটু বলি ভাই, অমি ভাই আমি একটু বলি। জি জি জি।
এখন তুমি কি মনে করো এইরকম ঘটনার পর বাংলাদেশ ছাত্রলীগের এরকম একটা কর্মকাণ্ডে জড়িত হওয়াটাকে উৎসাহিত করা ঠিক হবে, নাকি আমরা বলবো যে না না ঝুঁকি নিয়েন না, কি বলো?
না, যেটি আমি তো শুরুতেই বলেছি যে আমরা জয় বাংলা যে বিষয়টি, এটি তো এই রাজাকারের বাহিনী, এই রাজাকারের প্রেতাত্মা তো এই স্টেন গানের সামনে তারা যখন বলেছে জয় বাংলার বিরুদ্ধে, যখন তারা কম্প্রোমাইজ করতে বলে কথা বলেছে, বাংলার তারুণ্যকে কেউ কথা শুনেছে? তারা কি কখনো আপোষ করেছে? আপোষ করেনি। অবশ্যই আমরা পরিবর্তিত বাস্তবতায় আমরা মনে করি যে অবশ্যই নিরাপত্তা নিশ্চিত করে সৃজনশীল ভাবে বাংলা তারুণ্য অনেক বেশি সৃজনশীল, আমাদের ছাত্রলীগের কর্মীরা নিরাপত্তা নিশ্চিত করে কর্মকৌশলের আলোকে এটি অব্যাহত রাখবে বলে আমি মনে করি।
হ্যাঁ সুশান্ত তো বলেন।
আচ্ছা, আমি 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 একটা স্ক্রিন শেয়ার দিই ভাই, আপনি দেখেন ভাই কি আমরা কি লিখছি আসলে। আমরা আমরা কিন্তু লিখছি, দেখতেছেন তো মনে হয় না, স্ক্রিনটা দেখা যাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই
কি লিখছি ভাই? ধৈর্য ধরুন, প্রথম শব্দটা কি? ধৈর্য ধরুন, সময় নিন, স্থির হন, আশেপাশে দেখেন, তারপরে আপনি দেয়াল কোনটা খালি আছে প্ল্যান করেন যে ওকে ধীরে সুস্থে, অস্থিরতার দরকার নাই। কিন্তু মানে যুদ্ধের তো একটা স্ট্র্যাটেজি লাগে, ঠিক আছে? এই যুদ্ধের স্ট্র্যাটেজি মোতাবেক কিন্তু আমরা কিন্তু
সুশান্ত, এক সেকেন্ড।
জি
তুমি যদি এই ভদ্রলোকের যখন রাত্রিবেলা গভীর রাত্রে জয় বাংলা লিখছিল, তখন সে কিন্তু খালি দেয়ালে লিখছিল, তখন সে কিন্তু সব দিক তাকিয়ে দেখছিল।
জি জি।
সে একটা অহিংস ভাবে তার প্রতিবাদটা জারি রাখার চেষ্টা করছিল। সে অধৈর্য হয়নি, সে কোন প্রকার হিংসাত্মক কার্যকলাপ করে নাই। সে জয় বাংলা লিখেছিল গভীর রাত্রে একটা খালি দেয়ালে নিজের মতো করে। অপরাধের মধ্যে তার একটাই থাকতে পারে, সে অন্যদেরকে জানাতে চাইছিল যে আমি জয় বাংলার লোক, আমি জয় বাংলাতে থাকতে পারি। হিংসাত্মক ভাবে তাকে মারা হয়েছে একটা অহিংস ব্যাপার, অহিংস ভাবে তার প্রতিবাদ জ্ঞাপনের জন্য।
ওইটাই সমস্যা, ওইটা
বাংলাদেশে জয় বাংলা হয়তোবা আদালতের মাধ্যমে জাতীয় স্লোগান না, কিন্তু বাংলাদেশের আদালত আজকে বলছে জয় বাংলা নিষিদ্ধ স্লোগান না। সো সেভাবে সে মানে নাই। সো আমার প্রশ্ন, এইভাবে অহিংস কার্যকলাপে এই ফ্যাসিস্ট সরকার কেন হিংসাত্মক কার্যকলাপে লিপ্ত হচ্ছে? এটার কারণ কি? জয় বাংলা এত ভয় কেন?
তারা সবকিছুতে ভয় পাচ্ছে না, তারা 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 মুক্তিযুদ্ধের সব কিছুকেই অস্বীকার করতেছে।
আমি পিয়ালের কাছ থেকে জানতে চাচ্ছি, জয় বাংলা এত ভয় কেন? এই সামান্য স্লোগান লিখলে কেন ওদের মস্তক কেঁপে উঠতেছে?
কারণ ঘুরে ফিরে দেখো, মুক্তিযুদ্ধের সবটুকু বেনিফিট কিন্তু আওয়ামী লীগের পক্ষে যায়, এই অর্থে যে আওয়ামী লীগ এই মুক্তিযুদ্ধের রাজনৈতিক নেতৃত্ব দানকারী দল। বঙ্গবন্ধুর ঘোষণায় 7ই মার্চের যে ঘোষণা, এরপর তো আর পাবলিকের আর কিছু নাই, তোমরা ঘরে ঘরে দুর্গ করে তোলো, ঠিক আছে, আর যদি একটা গুলি চলে, ঠিক আছে। তো এই টাইপের কথা মানে এগুলো তো মানে এগুলোকে ডিজোন না করলে কেমন হয়? তুমি দেখছো 14 ডিসেম্বরে বুদ্ধিজীবী মানে দিবস পালন করতে গিয়ে মানুষ হ্যাসেল রয়েছে, হ্যাসেল রয়েছে। তুমি দেখছো 16 ডিসেম্বরও লোকজনকে ধরে নিয়ে গেছে, মুক্তিযোদ্ধা বাবা তার মেয়েকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। হ্যাঁ, সো এইটার মানে হচ্ছে যারা এখনো মুক্তিযুদ্ধের চেতনায় কিছুটা হলেও বিশ্বাস করে এবং দিবস পালনে বিশ্বাস করে, তাদের ভিতরে একটা ভয় ধরা দেওয়া। 5ই আগস্ট মানে 5ই জুলাই আন্দোলন বলতে তারা কি বোঝায়? প্যানিক সৃষ্টি করা মানুষের মধ্যে, যাতে মানে মুখ খুলবি তো বাইরে ফেলবো। হাজার হাজার পুলিশ মাইরা, হাজার হাজার আওয়ামী লীগ নেতা কর্মীকে নৃশংসভাবে হত্যা করে একটা মেসেজ দেওয়া হয়েছে, মুখ খুলবি তো মাইরা ফেলবো। মানুষের মনে ওই ভয়টা আছে। তো ভয়টা কাটাইতে হলে কি করতে হবে? তাদের ভিতর বলতে হবে express yourself. What is the better way to express yourself than Joy Bangla?
তো আমরা তো এখন আইনের শাসনের কথা শুনি। সাদ্দাম, তোমার কাছে আমার প্রশ্ন, এই বেআইনি ইউনূস সরকারের কাছে কি তোমরা এখন বিচার চাবা? তোমার ছাত্রলীগের কর্মী, অসীম সাহসী কর্মী, তার পরিবারের জন্য কি তুমি বিচার চাবা, না তুমি বলবা যে আমাদের প্রতিবাদ জারি রাখতে হবে?
আমাদের প্রতিবাদ তো অবশ্যই জারি থাকবে। আর এই জয় বাংলা নিষিদ্ধ করেছে এই ফ্যাসিস্টের আদালত। এই ফ্যাসিস্টের আদালত কি বলছে না বলছে, জনতার আদালতে তো জয় বাংলা ইতিমধ্যেই বাংলাদেশের মানুষ লিখেছে, এবং দলমত নির্বিশেষে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা শুধু নয়, বাংলাদেশের জনগণ যারা হয়তো রাজনৈতিকভাবে আওয়ামী লীগ বা ছাত্রলীগেরও হয়তো বিরোধী, তারাও কিন্তু তাদের যে প্রতিবাদের স্পিড, তাদের দ্রোহের ভাষা, সেটি তারা লিখে দিয়েছে। আর কোন সরকারের কাছে আমরা বিচার চাবো? যাদের হাতে রক্তের দাগ লেগে রয়েছে, যারা এই গণহত্যার সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছে এবং গণহত্যার সঙ্গে সম্পৃক্ত থেকে যারা এই শিক্ষার্থী হত্যার সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছে, তাদেরকে যারা ইন্ডেমনিটি দিয়েছে, ভবিষ্যতেও যারা হত্যার হুমকি দিয়ে বেড়াচ্ছে এবং এক ধরনের গোটা বাংলাদেশকে এক ধরনের অস্থিতিশীল পরিবেশের মধ্যে ঠেলে দিয়েছে, জনজীবনকে নিরাপত্তাহীনতার মধ্যে ঠেলে দিয়েছে, এই সরকারের পতন না হওয়া নিশ্চিত না হওয়া পর্যন্ত বাংলাদেশের জনগণ নিরাপদ থাকার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। এবং তারা আদালত তো আজকে এই ডক্টর ইউনূসের যমুনা ভবনের এক্সটেনশনে পরিণত হয়েছে। এটি নির্বাহী বিভাগের সম্পূর্ণ কর্তৃত্বে পরিচালিত হচ্ছে। বিচার বিভাগের ন্যূনতম স্বাধীনতা বলে কিছু নেই। প্রধান বিচারপতিকে তারা অপসারণ করেছে, 23 জন বিচারপতিকে তারা রাতের আধারে নিয়োগ প্রদান করেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটি নাটক মঞ্চস্থ করছে শুধুমাত্র যুদ্ধাপরাধীদের বিচার বাস্তবায়নের প্রতিশোধ হিসেবে। তো এটি যারা করে তাদের বিরুদ্ধে আমি মনে করি যে বাংলাদেশের জনগণ তারা অবশ্যই জেগে উঠবে, প্রতিবাদ করবে এবং এই প্রতিবাদ অবশ্যই বিজয় লাভ করবে।